আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ E-Cap 400। এটিতে 60 এক বক্স ওষুধ, এক বক্সের মধ্যে থাকে 60টি ক্যাপসুল। সেটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি মূলত কাজ কি, কী জন্য খাবেন, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। E-Cap 400 mg হলো একটি ওষুধ যার মূল উপাদান হলো ভিটামিন ই টোকোফেরল অ্যাসিটেট 400 IU। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরের কোষগুলোকে মুক্ত র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। এছাড়া এই ওষুধটি মূলত কি কি কাজ করে E-Cap, সেগুলো হচ্ছে আপনার ত্বকের যত্নে, ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখতে সহায়তা করে। যাদের ব্রণ এর সমস্যা ও মুখে কালো দাগ আছে সেক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টি এজিং, বার্ধক্য প্রতিরোধে ভূমিকা রাখে। যারা বিভিন্ন রোগে ভুগছেন সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ রাখে। চুল, অনেকে আছে যে চুল পড়ে, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন চুল পড়া রোধে সাহায্য করে, আপনার চুলের গোড়া মজবুত করে, ঘন করতে সাহায্য করে এবং বিশেষ একটা কারণ ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। প্রজনন ক্ষমতা ও উন্নয়নে সাহায্য করে। অনেক আছে যে গিটারের পানি গুণগত মান ভালো না, তাদের জন্য এটি আপনি খাবার ফলে আপনার গিটারের প্রজনন ক্ষমতা বেড়ে যাবে এবং অনেক মহিলাদের ওই ডিম্বাণু গঠনে সাহায্য করে। এছাড়া এই ওষুধটি হার্ট, কিডনি, লিভার ইত্যাদি সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া চোখের দৃষ্টিশক্তি, অনেকে আছে যে চোখে কম দেখে, চোখে ঝাপসা দেখেন বা গিটার হাত ব্যবহার করে চোখে এখন ঝাপসা দেখেন, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি আপনি খাবার ফলে আপনার শরীরে যে কোনো সমস্যা দেখা দিতে পারে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। E-Cap 400 সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত মাত্রায় খেলে কিছু পার্শ্ব দেখা দিতে পারে। পেট ব্যথা বা গ্যাস্ট্রিক অতিরিক্ত গ্রহণ হতে, আচ্ছা, ডায়রিয়া বা বমি ভাব, বেশি ভিটামিন E cap গ্রহণ দিতে পারে, দুর্বলতা বা মাথা ঘোরা ইত্যাদি সমস্যা হলেও হতে পারে।